বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, this is Barsha, brand promoter of this page. Once again চলে এসেছি খুব সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে। এট ফার্স্ট আপু একটু আপুদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। কেউ যদি শোরুমে এসে ভিজিট করে নিতে চান নিতে পারবেন। আমাদের কিন্তু হিট কিছু বাটিক কালেকশন চলে এসেছে, চুনরি বাটিক কালেকশন আপুর হাতে যেটা, হ্যাঁ। তো front part and back part সেমই হবে, আমাদের সুন্দর একটা বাটিক প্রিন্ট করা আছে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক পার্ট কিন্তু আমাদের সেম প্রিন্টেড হয় এবং আমাদের হচ্ছে গিয়ে বহরটা হচ্ছে দুই হাত বহরের, জামার কাপড়ের বহরটা হচ্ছে দুই হাত বহরের। এগুলোর সাথে স্লিভটা আপনারা আলাদা পাবেন, স্লিভের কাপড়টা দিয়ে 5 হাতের একটি দোপাট্টা পাবেন এবং আমাদের ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস। অ্যান্ড সবাই একটু পেজটাতে ফলো দিবেন, লাভ লাইক ও দিবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে চুনরি বাটিক কালেকশন। এই যাচ্ছে আমাদের 5 হাতের নামাজি দোপাট্টা। দেখেন দোপাট্টা দেওয়ার পর আরো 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 বেশি সুন্দর অ্যান্ড গর্জিয়াস হয়ে ওঠে ড্রেসগুলো। আমাদের স্লিভের কাপড় কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা আছে, এগুলোর মধ্যে কিন্তু আমরা কিছু কালার এভেলেবেল পাবো, কালারগুলো আপু দেখিয়ে দিব, ঠিক আছে। অ্যান্ড আমাদের প্যান্ট পিসের কাপড়টাও প্রিন্টেড হবে, প্যান্ট পিসের কাপড়টা কিন্তু প্রিন্টেড হবে, 2.5 গজের হবে, ঠিক আছে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে অ্যান্ড প্রাইস জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে। প্রাইস জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে আমরা 5টা কালার এভেলেবেল পাচ্ছি, বাকি কালারগুলো আপু একটু শোকেস করে দিই। আর হচ্ছে যারা হোলসেলে নিতে চান মিনিমাম 6 পিস পারচেজ করতে হবে। এই হচ্ছে আরও 4টা কালার, মোট 5টা করে কালার এভেলেবেল আছে। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এগুলোর মধ্যে বাটিক আজকে দেখাবো এত এত এতগুলো ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন চলে আসছে বাটিক, কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে এবং সবগুলোই হচ্ছে নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে মেকিং, সবগুলোই নতুন ডিজাইন এভেলেবেল আছে। তো যার যত পিস মন চায় খালি হচ্ছে গিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, যার যত পিস মন চায়, front and back part same থাকবে, দুই হাত বহরের হবে জামার কাপড়টা, দোপাট্টা হবে, দোপাট্টা আমার কাছে দেন আমি খুলে নিই। দোপাট্টা হবে 5 হাতের নামাজি দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে সুন্দরভাবে প্রিন্টেড করা আছে। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, এটা 5 হাতের নামাজি দোপাট্টা হবে। দেখেন দোপাট্টা নেওয়ার পরে জাস্ট ওয়াও লাগে। এগুলো সবগুলো পিকচার কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, আপনারা পেজটা ভিজিট করলেও কিন্তু পিকচার দেখতে পাবেন। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের কাপড়টা এন্ড এই যাচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়টা। স্লিভের কাপড় প্রত্যেকটা বাটিকের সাথে আলাদা আছে। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রাইস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। যার যত পিস মন চায় নিয়ে নিতে পারবেন। হোলসেল নিলে হচ্ছে গিয়ে মিনিমাম 6 পিস পারচেজ করতে হবে। হোলসেল এবং রিটেল বোথ কিন্তু দেওয়া হয়। এটার মধ্যে আমরা 5টা কালার এভেলেবেল পাচ্ছি। এই যাচ্ছে কালারগুলো। হ্যাঁ, দেখেন কালারগুলো কত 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 সুন্দর, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার এত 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 সুন্দর এবং এত ডিমান্ডিং। সবগুলো হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পড়েছে। নেক্সট ডিজাইনটা চলে যাই আমরা, একটু ফার্স্ট ফার্স্ট করেন কারণ ভিডিও। এই হচ্ছে গিয়ে নেক্সট ডিজাইনটা, ঠিক আছে? ওয়াও, একদমই হচ্ছে গিয়ে নিউ ডিজাইন, এটা একদমই হচ্ছে গিয়ে নতুন ডিজাইন। সবগুলোর পিকচার কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক পার্ট কিন্তু একই থাকবে। আমরা জানি বাটিক ড্রেসগুলোর মধ্যে কিন্তু আমরা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম পাই। হ্যাঁ, ওয়াও, এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। প্রত্যেকটা এটা প্যান্ট পিসটা কিন্তু আমরা প্রিন্টেড পাচ্ছি। হ্যাঁ, প্যান্ট পিস এটার মধ্যে প্রিন্টেড থাকবে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের স্লিভের কাপড়টা, এই হচ্ছে স্লিভের কাপড়টা। সো এই হচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন যখন এগুলো মেক করে পরবেন, এবং আমরা যারা কলেজ গোয়িং আছি, ইউনিভার্সিটি অ্যান্ড হচ্ছে অফিস গোয়িং আপুর আছে, তাদের জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে পারচেজ করে ফেলেন, তাদের জন্য বেস্ট কালেকশন। এই হচ্ছে গিয়ে আরও আমাদের চারটা কালার, মোট পাঁচটা করে কালার এভেলেবেল পাচ্ছি। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই নতুন। হ্যাঁ, আমাদের হচ্ছে নিজস্ব কারখানা থেকে মেক করে আসছে এবং আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আবারও একটু অ্যাড্রেসটা বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। কেউ যদি শোরুমে এসে ভিজিট করে পারচেজ করতে চান করতে পারবেন। হ্যাঁ, শোরুমে কিন্তু শুধু যে বাটিক কালেকশন তা কিন্তু না, হিউজ কালেকশন আছে। শুধু শোরুমে না, আমাদের পেজেও কিন্তু হিউজ কালেকশন এভেলেবেল আছে।
কাটা বন্ধ করে।
এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। এত সুন্দর, আহারে লাইটটা হচ্ছে এত সুন্দর। প্রত্যেকটা হচ্ছে গিয়ে একদমই হচ্ছে কালার কম্বিনেশনগুলো আছে। স্লিভটা দিয়ে দেন না আমাকে, ওইটা পরে দেন। এই যাচ্ছে আমাদের স্লিভের কাপড়টা। হ্যাঁ, স্লিভের কাপড়টা যে হচ্ছে এইটা, স্লিভের কাপড় প্রত্যেকটার সাথে আলাদা আছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়টা, 2.5 গজের হবে। ফুল ড্রেসটা যাচ্ছে এইটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখেন একদমই সুতি ম্যাটেরিয়ালের মধ্যে। হ্যাঁ, কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে সুতির মধ্যে। আর সুতি কাপড় নিয়ে আপুর এক্সট্রা ভাবে কোনো মানে স্পিচ দিতে হবে বলে আমার মনে হয় না, কারণ সবাই জানি আমরা সুতি কাপড়গুলো কত কমফোর্টেবল হয়। এই হচ্ছে গিয়ে আরও চারটা কালার। হ্যাঁ, এই যাচ্ছে আমাদের আরও চারটা কালার। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই কালারগুলোর হচ্ছে পিকচার সবগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, সবগুলোর পিকচার আছে। সময় স্বল্পতার কারণে আপু জাস্ট প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলে দেখাচ্ছি, বাকিটা আমি খুলে নিই।
বাকিগুলো হচ্ছে গিয়ে আপু এভাবে হচ্ছে শোকেস করে দিচ্ছি কালারগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলে দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে গিয়ে অনলাইন ভাইরাল কালেকশন। হ্যাঁ, অনলাইনের একদমই ভাইরাল কালেকশন হচ্ছে এইটা। এটা নিয়ে কোনো স্পিচ আমার দেওয়ার দরকারই নাই মনে হয়, কারণ এইটা হচ্ছে অনলাইনের একদমই ভাইরাল কালেকশন। দুই হাত বহরের হবে এবং এইগুলো এত কমফোর্টেবল, ড্রেস কোয়ালিটি নিয়ে কোনো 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 সমস্যা নেই, আপনারা হচ্ছে নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন যত পিস মন চায়। আবার যদি শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন তাও নিতে পারেন, যেহেতু এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে মেকিং, সো আমি হচ্ছে গিয়ে ড্রেস কোয়ালিটি নিয়ে গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও খুব সুন্দরভাবে রংধনু বলতে পারি আমরা, রংধনু করা আছে। এই যাচ্ছে স্লিভের কাপড়টা, প্যান্ট পিসের কাপড়টা প্রিন্টেড পাবেন আপনারা, প্যান্ট পিসের কাপড়টা প্রিন্টেড পাবেন সুতি ম্যাটেরিয়ালের মধ্যে এবং এত কমফোর্টেবল। এই হচ্ছে ফুল ড্রেসটা। প্রাইস জানতে অ্যান্ড হচ্ছে অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। আমাদের পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে আমরা পাঁচটা কালার এভেলেবেল পাচ্ছি। এই হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটাই এত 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 সুন্দর। হ্যাঁ, আচ্ছা এভাবে একটু দেখাই আমি, ভাই এগুলো একটু ধরেন, আমি একটু এভাবে দেখাই, ওইভাবে হয় না। এই হচ্ছে গিয়ে একটা কালার, হ্যাঁ, এই যাচ্ছে আরেকটা কালার, এই যাচ্ছে আরেকটা কালার। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট পিকচার চাইলেও আমরা পেজ থেকে পিকচার আপনাদেরকে ইনবক্সে দিয়ে দিব, অথবা আমাদের পেজটা ভিজিট করবেন, পেজের মধ্যে হিউজ কালেকশন এভেলেবেল আছে, প্লাস হচ্ছে এগুলোর পিকচারও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, জাস্ট হচ্ছে গিয়ে পেজটা ভিজিট করলেই হবে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। ওয়াও, প্রত্যেকটা এত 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 সুন্দর, মানে কোনটা রেখে কোনটার কথা বলবো দেখেন, মানে বাটিকের মধ্যে সব নতুন ডিজাইন, কোনটা রেখে আপু কোনটার কথা বলবো আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে front part and back part same হবে। আমাদের কাপড় হচ্ছে গিয়ে দুই হাত বহরের হবে, আমি বলেই দিচ্ছি। হ্যাঁ, দুই হাত বহরের হবে জামার কাপড়টা। আমাদের হচ্ছে দোপাট্টা হবে 5 হাতের নামাজি দোপাট্টা। দোপাট্টা লোয়ার পোর্শন দেখেন, হ্যাঁ, এক্সট্রা একটা হচ্ছে প্রিন্টেড করে সুন্দর সুন্দর করে দিয়েছে, আরো কিউট কিউট করে দিয়েছে।
তার কাপড়ের ভিতরে সমস্যা নেই।
হাতার কাপড় এটার মধ্যেই আছে। আচ্ছা, এই যে স্লিভের কাপড় এটার মধ্যেই আছে। এই হচ্ছে স্লিভের কাপড়টা। হ্যাঁ, তারপর একটু খুলে দিলাম, আবার অনেকে মনে করবে স্লিভের কাপড় কি নাই। এই হচ্ছে স্লিভের কাপড়। হ্যাঁ, স্লিভের কাপড় প্রত্যেকটা ড্রেসের সাথে আছে, যদিও অনেক বাটিকের মধ্যে স্লিভের কাপড় থাকে না, বাট আমাদের কালেকশনগুলোর মধ্যে সবগুলোই পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে নেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন ঝটপট করে, কারণ এগুলো কিন্তু বেশি দিন থাকে না। এত এত সুন্দর কালেকশন, মানে দেখাতে দেখাতে হচ্ছে আপুরা এত পছন্দ করে যে কালারগুলো। হ্যাঁ, একটা একটা করে দেখায়, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। পাঁচটা কালার এভেলেবেল পাবেন, যেটা মাত্র দেখালাম সেটার কালারগুলো, ঠিক আছে? পাঁচটা কালার এভেলেবেল পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার হচ্ছে গিয়ে আপনারা পিকচার পেজে পেয়ে যাবেন।
এই যাচ্ছে আরেকটা নতুন ডিজাইন, একদমই হচ্ছে গিয়ে নতুন ডিজাইন এটা, হ্যাঁ একদমই নতুন ডিজাইন। আমি বললাম না কারখানা থেকে জাস্ট মেক হয়ে আসছে অ্যান্ড আপু আপনাদেরকে শোকেস করে দিচ্ছি। সো এই ব্যাপারগুলো আমার এত ভালো লাগে, সবগুলো ড্রেসই হচ্ছে একদমই নিউ নিউ ডিজাইন। আচ্ছা ভাই এটা একটু দিয়ে না, সবগুলোই হচ্ছে এত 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 সব নতুন ডিজাইন চলে আসে আমাদের বাটিকের মধ্যে। এই সুন্দর কালেকশনগুলো দেখেন, এইটার দোপাট্টা দেখেন, 5 হাতের নামাজি দোপাট্টা হবে। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা অ্যাশ কালারের মধ্যে, ড্রেসটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, একদম যে পরবে তার গায়ে হচ্ছে সুন্দরভাবে ফুটে থাকবে। এই হচ্ছে স্লিভের কাপড়টা অ্যান্ড এই যাচ্ছে প্যান্ট পিসের কাপড়টা। যদি কাপড়টা ধরতেন আরো ভালোভাবে বুঝতে পারতেন, মানে কাপড়টা এত মানে সফটের মধ্যে। এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ, প্রাইস জানতে অ্যান্ড হচ্ছে অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার কালারগুলো আগে দেন, হাতে সবগুলো দেন। আচ্ছা এটার কালারগুলো আমি এভাবে দেখাই, এগুলো তো আবার ফুটন্ত কালার, এভাবে দেখালেই হবে। এই হচ্ছে গিয়ে কালারগুলো। হ্যাঁ, কালার এভেলেবেল আছে চারটা, কালার এভেলেবেল আছে আরও চারটা, মোট পাঁচটা কালার আমরা এভেলেবেল পাচ্ছি। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা পছন্দ হ্যাঁ একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যদি এটার কালার বুঝতে সমস্যা হয় আমাদের পেজ ভিজিট করুন, পেজে পিকচার আছে, প্লাস হচ্ছে কি আমাদের ইনবক্সও করতে পারেন, ইনবক্সেও পিকচার আমরা দিয়ে দিয়েছি, ঠিক দিয়ে দিব, ঠিক আছে, ইনবক্সেও পিকচার আমরা দিয়ে দিব, পেজে পিকচার দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে front part and back part. দেখেন এটা এত সুন্দর ব্লু কালারের মধ্যে, একদম আমি ধরেছি অ্যান্ড ফুটে আছে গায়ের মধ্যে, এত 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 সুন্দর লাগছে। হ্যাঁ, যারা মেক করে পরবে আরো বেশি সুন্দর লাগবে, মানে একদমই হচ্ছে ফুটে যায়। আর এই কালারগুলো ফুটন্ত কালার তো মনে হয় কি যেই পরুক না কেন এত সুন্দর লাগবে। এগুলো কিন্তু চুনরি বাটিক, দেখেন খুলতেও দুইজন লাগছে আমাদের চুনরি বাটিক। হ্যাঁ, আপনাদের জন্য এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এগুলো অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। হোলসেলে যারা নেবেন, যারা ভাবছেন ঘরে বসে বিজনেস স্টার্ট করবেন, নিঃসন্দেহে যত পিস মন চায় নিয়ে নিতে পারবেন। আমার কাছে দিয়ে দেন। এটা কি প্যান্ট পিসটা? প্যান্ট পিসের মধ্যেও হচ্ছে আমাদের সুন্দরভাবে প্রিন্টেড করা আছে। হ্যাঁ, প্যান্ট পিসের কাপড়টাও এটার মধ্যে প্রিন্টেড পাচ্ছি। স্লিভের কাপড়টা দেখাচ্ছি আপু, এই হচ্ছে স্লিভের কাপড়টা চুনরি বাটিকের মধ্যে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মানে যারা হচ্ছে আমাদের অনেক আপুরাই চিন্তা করে ঘরে বসে আমি বিজনেস করবো, বাট হচ্ছে সময় স্বল্পতার কারণে কোথাও এসে দেখে নিতে পারে না, তাদের জন্য তো আমাদের পেজ আছে। পেজ থেকে ভিজিট করে যত পিস মন চায় আপনি অর্ডার করে ফেলেন, রিজনেবলের মধ্যে পাইকারি দামে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আরও চারটা কালার, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবং লাস্ট আবারও আপু হচ্ছে গিয়ে শোরুম অ্যাড্রেসটা বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। কেউ যদি শোরুমে এসে দেখে ভিজিট করে পারচেজ করতে চান করতে পারবেন, হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।